যে ব্যক্তি ধনী, এ ব্যাপারে আল্লাহর নবী বলছেন, আল্লাহ রব্বুল আলামিন এর দ্বারা ফায়ুযাক্কিহিল্লাহু, আল্লাহ তাআলা এর মাধ্যমে তাকে পবিত্র করবেন। ধনীর অনেক সম্পদ, সেই সম্পদকে আল্লাহ পবিত্র করবেন, যেমন যাকাত আদায়ের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তাকে এই যাকাতুল ফিতর আদায়ের মাধ্যমেও পবিত্র পবিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। এ কথা আল্লাহর নবী বলছেন যে তাকে আল্লাহ রব্বুল আলামিন এটা আদায়ের মাধ্যমে আল্লাহ তাকে পবিত্র করবেন। এবার গরিবের কথা, ওয়া আম্মাল ফাকিরু ফায়ারুদ্দুল্লাহু আলাইহি, আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি গরিব সেই ব্যক্তি আদায় করেছে যাকাতুল ফিতর, এটা আদায় করেছে মাত্র, আর আল্লাহ রব্বুল আলামিন তাকে এর চেয়েও বেশি আকসারা মিম্মা আতা, যা সে প্রদান করেছে তার চেয়ে বেশিটা আল্লাহ তাআলা তাকে বাড়িয়ে দিবেন, বৃদ্ধি করে দিবেন। এ বিষয়ে পরিষ্কার, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফকির হোক ধনী হোক আদায় করতে হবে, পুরুষ হোক নারী হোক আদায় করতে হবে, ছোট হোক বড় হোক সকলের পক্ষ থেকে যাকাতুল ফিতর আদায় করতে হবে। নেশাব পূর্ণ মালের মালিকানা থাকা শর্ত নয়। একজন ছোট বাচ্চা যে সবেমাত্র জন্মগ্রহণ করেছে তার পক্ষ থেকেও যাকাতুল ফিতর আদায় করতে হবে, যদি সে ঈদের আগেই সে যদি প্রসব করে। এ কথা বলা বাহুল্য যে অবশ্যই আদায় করতে হবে। যাকাতুল ফিতর আদায় করার জন্য নেশাবপূর্ণ মালের মালিকানা হওয়া শর্ত নয়, ধন সম্পদ এক বছর পূর্তি হওয়া শর্ত নয়। অবশ্যই কথা আল্লাহ নবী কথা বলেছেন। এখন আমাদের কিছু প্রশ্ন এখানে থাকতে পারে যে গরিব যে নিঃস্ব সে কিভাবে আদায় করবে? যে এখানে যে প্রশ্নটা আমরা বুঝি সেটা হচ্ছে এই, গরিব তো এমনিতেই মানুষের কাছে চেয়ে বেড়ায়, সে বা কিভাবে আদায় করবে? শুনুন, প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল এবং প্রত্যেক দায়িত্ব সম্পর্কেই কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হতে হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। অবশ্য এ কথাই বাস্তব, যে ব্যক্তি এরকম দায়িত্বপ্রাপ্ত, যিনি সমাজের সমাজপতি রয়েছেন, গরিবের দায়িত্ব তার কাঁধে নিতে হবে। যদি দেশটা ইসলামিক রাষ্ট্রপ্রধানের কাছে থাকে, তিনি ওই গরিবের দায়িত্ব ভার গ্রহণ করবেন। অবশ্য যে যে ব্যক্তি আদায় করতে পারবে তারটা নয়, যিনি আদায় করতে পারবেন না মূলত তারটাই আদায় করে দিতে হবে, দিতে হবেই যে কোনো মূল্যে। এর মাধ্যম কি? যাকাতুল ফিতর আদায়ের করার অন্যতম মাধ্যম হচ্ছে তুহুরাতাল্লিল সাইম, সেটা হচ্ছে সিয়াম পালনকারীর মিনাল লাগবি ওয়ার রাফাস, সেটা হচ্ছে অসার বাক্য আলাপ থেকে পরিত্রাণ এবং হচ্ছে যৌনাচারের পঙ্কিলতা। ধনীর যেমন কথাবার্তা বলার মধ্যে পঙ্কিলতা রয়েছে, পাপ রয়েছে, সেটার থেকে যেমন পরিত্রাণ প্রয়োজন, ওই রকম ফকিরেরও প্রয়োজন, যে ব্যক্তি মানুষের কাছে যাচনা করে বেড়ায়। অতএব এখানে উভয় সায়েম পালনকারীর জন্যই এই বিষয়টা গুরুত্বপূর্ণ। তাই আল্লাহর নবী যাকাতুল ফিতর এজন্য ফরজ করেছেন, ধনী হোক, গরিব হোক, ছোট হোক, বড় হোক, সবার পক্ষ থেকে আদায় করে দিতে হবে। এবার আমরা যাকাতুল ফিতর সম্পর্কে আরেকটি আলোচনায় যাচ্ছি, সেটা হচ্ছে যাকাতুল ফিতর আদায় করব কি ধারা, যাকাতুল ফিতর কি দিয়ে আদায় করতে হবে। এ বিষয়ে আন আবি সাইয়্যিদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল কুন্না নুখরিজু যাকাতাল ফিতরি সা'আম মিন তা'আম আও সা'আম মিন শাঈর আও সা'আম মিন তামার আও সা'আম মিন আকিত আও সা'আম মিন জাবিব। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। সহিহ বুখারীর পনেরোশো ছয় নম্বর হাদিস এবং সহিহ মুসলিম গ্রন্থের নয়শত পঁচাশি নম্বর হাদিসে আল্লাহর নবী উল্লেখ করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সাহাবী, বিশিষ্ট সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আমরা কি করতাম, কুন্না নুখরিজু যাকাতাল ফিত্রি, আমরা যাকাতাল ফিতর বের করতাম। সাআম মিন তাআম, এক সা খাদ্যদ্রব্য। এখানে সাধারণ কথা খাদ্যদ্রব্যের কথা আসছে, তোয়াম শব্দটি আসছে, তা এর দ্বারা বোঝা যায় প্রত্যেক দেশের যেটা প্রধান খাদ্যদ্রব্য সেই জিনিসটা দিয়েই আপনাকে যাকাতুল ফিতর দিতে হবে। তা আমাদের দেশে বাংলাদেশ, এদেশের প্রধান খাদ্য আমরা বললেই বলতে পারি চাউল। তো এই চাউল ধারায় আমাদের দেশে যাকাতুল ফিতর দিতে হবে, এটাই শরীয়ত সম্মত। যেই আল্লাহ নবী বলছেন সাআম মিন তাআম, এক সা খাদ্যদ্রব্য যাকাতুল ফিতর দিতে হবে। এরপরে আল্লাহ নবী বলছেন কি কি খাদ্যদ্রব্য এর মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে। আল্লাহ নবী বলছেন আও সাআম মিন শাঈর, এক সা জব আপনার যাকাতুল ফিতর হিসাবে আপনি দিতে পারবেন। আল্লাহ নবীর সাহাবী বলছেন আমরা বের করতাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা এক সা খাদ্যদ্রব্য, এক সা জব। এরপর বলছেন আও সাআম মিন তামার, এক সা খেজুর, আও সাআম মিন আকিজ, এক সা পনির, আও সাআম মিন জাবিব, এক সা কিশমিশ। এখন এই হাদিস দ্বারা আমরা জানলাম এক সা বের করা হতো। এক সার পরিমাণ হচ্ছে পরিমাণ হচ্ছে চার মুদ।
এই ব্যাপারে ইমাম নোমান ইবনে সাবিত বলেছেন তিন কেজি তিনশো গ্রাম, আবু ইউসুফ এবং তিন ইমাম সহ বলেছেন দুই কেজি দুইশো গ্রাম। তবে এখন বর্তমান যে বিষয়টা আলেম আলেমদের মাধ্যমে যে বিষয়টা পরিষ্কার হয়েছে সেটা হচ্ছে আপনার তিন কেজি বিষয়টা বলা হয়েছে। অধ্যাপক নুরুল ইসলাম মাক্কি ওনার প্রশ্নোত্তর জাকাত এবং সাদাকা বইয়ের মধ্যে পরিষ্কার তিন কেজির কথা উল্লেখ। শুধু তাই নয়, আপনি যদি মদিনার সা উল্লেখ করেন তাহলে সেখানেও তিন কেজির কথাই আপনি বেশি প্রাধান্য পাবেন। অনেকে হয়তো বা আড়াই কেজির থেকে হিসাব করেছে, তবে তিন কেজির বিষয়টা আমি আপনাদেরকে বলছি এটা এই জন্য যে মদিনার এক সা হচ্ছে তিন কেজির সমপরিমাণ। এতটুকু জাকাত মাথা পিছু দিতে হবে। পরিবারে যদি সদস্য সংখ্যা পাঁচজন হয় তাহলে তিন কেজি অনুযায়ী পনেরো কেজি যেই মানের চাউল খাবেন ওই মানের জাকাত বের করবেন। শুনুন, খেজুরের কথা বলেছি, খেজুর কে দিবে? যে ব্যক্তি ধনী, ধনাঢ্য, সম্পদশালী, সে ব্যক্তি খেজুরের একসা পরিমাণ সে জাকাত বের করবে। এতে করে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের অতিরিক্ত একটি হাদিসের আমল করবে এবং সে আরও বেশি নেকির অধিকারী হতে পারবে। অবশ্য আমরা জাকাতুল ফিতর হিসাবে কি বের করতে হবে, কি পরিমাণ বের করতে হবে, কি খাদ্যদ্রব্য দিয়ে জাকাতুল ফিতর দিতে হবে, সে বিষয়টা অত্র হাদিস থেকে আমরা জানতে পারি। সেই হাদিসটা সহিহ বুখারী এবং মুসলিম থেকে যা রেওয়াত করলাম আপনাদের কাছে, অত্র হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা পরিষ্কার করে দিয়েছেন। অতএব এই খাদ্যদ্রব্য আমরা জাকাতুল ফিতর হিসাবে দিব। প্রধানত আমাদের দেশের খাদ্য যেটা চাউল, অনেকে চাউলকে ধানের সাথে কিয়াস করবে না, এটা করতে পারবেন না। জবকে আপনি পিষে আপনাকে এটা প্রস্তুত করা যায়, কিন্তু ধানকে পিষে আপনার খাবার প্রস্তুত করা যায় না। এই জন্য ধানের সাথে জবের দানার কিয়াস চলবে না। এবার আসুন জাকাতাল ফিতর, এটা আমরা জানলাম। কখন জাকাতুল ফিতর আমরা বের করব? জাকাতুল ফিতর বের করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়টা উল্লেখ করেছেন, শুরুতে একটি হাদিস বলেছিলাম আবু দাউদ গ্রন্থের ষোলোশো নয় নম্বর, ইবনু মাজাহ গ্রন্থের আঠারোশো সাতাশ নম্বর হাদিসের মাতান মূল বক্তব্যের মাঝের অংশ থেকে শেষের অংশে আল্লাহ নবী যাকাত বের করার একটা সময় নির্ধারণ করেছেন, উল্লেখ করেছেন। আল্লাহ নবী বলছেন, মান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুন মাকবুলাহ, অর্থাৎ যে ব্যক্তি ঈদের সলাতের পূর্বে, ঈদুল ফিতর সলাতের পূর্বে যে ব্যক্তি যাকাতুল ফিতর আদায় করবে, সেই ব্যক্তি সাদাকাতুল ফিতর, এই ব্যক্তি যাকাতুল ফিতর আদায় করলো, অর্থাৎ তার যাকাতটা যাকাতুল ফিতর হিসাবে গণ্য হলো।
তারপরে আল্লাহ নবী বলছেন, ওয়ামান আদ্দাহা বাদা সলাতি ফাহিয়া সাদাকাতু মিনাস সাদাকাত। আর যে ব্যক্তি ঈদের সালাতের পর যাকাতুল ফিতর আদায় করলো, সে যেন সাধারণ একটা দান, আমরা যেটা করে থাকি সাধারণ দান, সে যেন এটা একটা সাধারণ দান হিসাবে গৃহীত হবে, সে যেন একটা সাধারণ দান করলো। অতএব যদি আপনি ঈদের সালাতের পূর্বে এটা বন্টন করেন, তাহলে আপনি যাকাতের নেকি পাবেন, যাকাতুল ফিতরের নেকি পাবেন। ঈদের পরে করলে সাধারণ একটা দানের নেকি পাবেন। অতএব কোন সময় আপনি এটা বন্টন করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পরিষ্কার করে দিয়েছেন, অর্থাৎ ঈদুল ফিতরের সালাত আদায়ের পূর্বে এটা বন্টন করতে হয়। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা আলোচনার প্রায় শেষ শেষের দিকে চলে গিয়েছি। অতএব এখন আমরা যে বিষয়টা পরিষ্কার করলাম, এখন যদি কেউ ঈদের একদিন অথবা দুদিন, এত আপনি একদিন অথবা দুদিন পূর্বেও যাকাতুল ফিতর আদায় করতে পারেন, সর্বোচ্চ দুদিন পূর্বে আদায় করতে পারেন। আপনি জমা করেছেন, ওই জমাকৃত যাকাতুল ফিতর ওই খাদ্যদ্রব্য আপনি একদিন সর্বোচ্চ দুদিন পূর্বে ওই ব্যক্তির নিকট আপনি দিতে পারেন, যে ব্যক্তিকে আপনি নির্বাচন করেছেন। এবার কাদেরকে আপনি যাকাতুল ফিতর দিবেন, কাদেরকে যাকাতুল ফিতর দিতে হবে, এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার করে দিয়েছেন। আমরা সে বিষয়ে আলোচনা এই আলোচনার পর্বের মধ্য থেকেই শুনতে পারবো ইনশাআল্লাহ। মা তাওফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনার সাথেই থাকুন, আমরা পরবর্তী আলোচনার পর্বে আমরা আলোচনা নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যাকাতুল ফিতর কোথায় কোথায় ব্যয় করতে হবে, শুরুতে যে হাদিসটি বলেছিলাম ওই হাদিসের অংশে আবু দাউদ গ্রন্থের ষোলোশো নয় নম্বর হাদিস, ইবনু মাজাহ গ্রন্থের আঠারোশো সাতাশ নম্বর হাদিস, যে হাদিস সম্পর্কে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস নাসিরুদ্দিন আলবানী, যুগশ্রেষ্ঠ মুহাক্কিক যিনি তাহকিক, তার এই তাহকিকে তিনি বলেছেন হাদিসের মান হচ্ছে উত্তম, হাসান। অতএব এই হাদিসে সনদ মধ্যে কোনো সমস্যা নেই। অতএব এখান থেকে আল্লাহর নবী পরিষ্কার করে দিয়েছেন, বিশেষ করে তু'মাতাল লিল মাসাকিন হাদিসের মাতান মূল বক্তব্যের মাঝের অংশে আল্লাহ নবী বলছেন যাকাতুল ফিতর আল্লাহর নবী ফরজ করেছেন কি জন্য? এটা হচ্ছে মিসকিনদের খাদ্য স্বরূপ। শুধু ফকির মিসকিনকে যাকাতুল ফিতর দিবেন এটা নয়, আল্লাহ তাআলা যে কোরআনুল কারীমের মধ্যে সূরাতুত তাওবা সূরা নাম্বার নয় আয়াত নাম্বার ষাট উল্লেখ করেছেন, সেখানে আটটা খাতের কথা উল্লেখ করেছেন। আপনার প্রয়োজন মোতাবেক আপনি আটটি খাতে যাকাতুল ফিতর দিতে পারবেন। মহান আল্লাহ বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনাস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ তাআলা বলছেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, কেবলমাত্র শুধুমাত্র যাকাতুল ফিতর এখানে যদি আপনি উল্লেখ করেন সাদাকার কথা, এখানে যাকাতও উল্লেখ করতে পারেন। তবে যেহেতু যাকাতুল ফিতরের কথা উল্লেখ করেছি, অতএব আমি যাকাতুল ফিতরের কথাই আপনাদেরকে বলছি যে যাকাতুল ফিতর দিবেন কাদেরকে? প্রথম দিবেন ফকিরদেরকে, আল মাসাকিন যিনি মিসকিন তাদেরকেও যাকাতুল ফিতর দিবেন, ওয়াল আমিলিনা আলাইহা যিনি নাকি যাকাত আদায়ের কর্মচারী তাকেও আপনি যাকাতুল ফিতরের একটা অংশ দিবেন। এরপরে আল মুআল্লাফাতি কুলুবুহুম, যাদের মনকে আকৃষ্ট করা প্রয়োজন অর্থাৎ নবমুসলিমকে দিবেন। অফির রিকাব অল গরিমিন, আপনি দাস মুক্তি গলদেশ মুক্তিদানের জন্য দিবেন এবং যিনি ঋণগ্রস্ত তাকে দিবেন। অফি সাবিলিল্লাহি, এবং আল্লাহ রাস্তায় দিবেন। অবনি সাবিল এবং পথিক মুসাফির, এই আটটা খাতে আপনি যাকাত দিবেন। ফারিদাতাম মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। আল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ তাআলা হচ্ছেন মহাজ্ঞানী মহাপ্রজ্ঞাময়। অতএব আমি আপনি যাকাতুল ফিতর আদায় করি কি করি না, আমি আপনি যাকাতুল ফিতর আদায় করি কি করি না, মহান আল্লাহ তাআলা সম্যক অবগত, তিনি মহাজ্ঞানী, তিনি এগুলো জানেন এবং তিনি এগুলো শোনেন, তিনি এগুলো দেখেন। অতএব আল্লাহকে আপনি পাশ কাটাতে পারবেন না। অতএব এগুলো বের করার মানেই হলো আপনার সিয়ামের অসারতা, যৌনাচারের অসারতা, কথার অসারতা থেকে পাক পবিত্র করার অন্যতম মাধ্যম, সম্পদকে পাক এবং পবিত্র করার অন্যতম মাধ্যম আপনাকে যাকাতুল ফিতর বের করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। যেখানে যেখানে ব্যয় করার কথা বললাম এই খাতগুলোতে যাকাতুল ফিতর দিবেন। হয়তোবা এ বিষয়ে আপনারা মতভেদ পাবেন শরীয়তের বিভিন্ন ইমামদের মতামতের মধ্যে, তবে আমি আপনাদের কাছে বলবো যে এর মধ্যে মতভেদ থাকলেও আটটি খাতের বিষয়টা যেহেতু আল্লাহ কোরআনুল কারীমে উল্লেখ করেছেন, সেই খাতগুলোর মধ্যে দিবেন। যেখানে যতটুকু বেশি প্রয়োজন সেখানে বেশি দিবেন, যেখানে কম প্রয়োজন সেখানে কম দিবেন। যাকাত আল ফিতর শুধু নয়, যে কোনো যাকাত আপনি বের করবেন সেই ক্ষেত্রে আপনার একটা মানদণ্ড রয়েছে। কয়েকজন ব্যক্তির যাকাত একজনকে দেওয়া যায়, আবার কয়েকজনের যাকাতকে একজনের যাকাতকেও কয়েকজন ব্যক্তিকেও দেওয়া যায়, এই সুবিধা রয়েছে। আপনি যদি কয়েকজনের যাকাত আল ফিতরের মাল আপনি যদি বন্টন করেন, সেক্ষেত্রে যদি আপনি একজনকে দিয়ে যদি তার সার্বিক ক্ষেত্রে আপনি যদি তার অভাব অনটনকে মোচন করতে পারেন, আলহামদুলিল্লাহ। আর যদি আপনি অনেক অভাব অনটনের মানুষ আছে, সেক্ষেত্রে আপনি ভাগ ভাগ করে সবার মাঝে বিতরণ করবেন, এটাই হচ্ছে বিষয়। আর যদি দেখেন অভাব অনটনের মানুষ নেই, একজনকে দিয়েই তাকে সচ্ছলতা পরিণত করা যায়, সে আর ভিক্ষাবৃত্তির মধ্যে যাবে না, আর সে এরকম কষ্টের মাধ্যমে মানুষের কাছে যাচনা করবে না, সেক্ষেত্রেও আপনি তাকে স্বয়ংসম্পূর্ণ করে যে কোনো একটা ভাবে কি করতে পারেন, আপনি তাকে সচ্ছলতা এনে দিতে পারেন। অতএব বোঝা যাচ্ছে এর মাধ্যমে যে আপনার কয়েকজনের অর্থ জমা করে, যেটা জাকাত বলা হয়েছে, সেটা জমা করে একজনকে প্রদান করে সচ্ছলতা করা যায়, আবার একজনের জাকাতের অর্থ কয়েকজনের মাঝে বিতরণ করা যায়। আর জাকাতুল ফিতরের বিষয়টা যদি মানুষের মাঝে এরকম হয় যে আপনার অভাবের অনটনের মানুষ বেশি, ফকির এবং মিসকিনের সংখ্যা বেশি, সেক্ষেত্রে আপনি ভাগ ভাগ করে সেটা প্রদান করবেন। আল্লাহ তাআলা আমাদের সহি সমাজ দান করুন, দিনের সঠিক বুঝ দান করুন, এর মাধ্যমে পরকালীন মুক্তি দান করুন। আল্লাহ তাআলার আমাদের প্রতি সন্তুষ্ট হন, এরকম আমল করার তৌফিক দান করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করার তৌফিক দান করুন, আমিন। মহান আল্লাহ তাআলা আমাদের ঈমানের পথে অবিচল থাকার, দ্বীনের পথে অবিচল থাকার তৌফিক দান করুন, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।